শ্রেণি পঞ্চম, বিষয় গণিত, অধ্যায় চার, পৃষ্ঠা বাইশ। নিচের বাক্যগুলোকে গাণিতিক বাক্যে প্রকাশ করি এবং খোলা বাক্য ও গাণিতিক উক্তিগুলো নির্ণয় করি। অজানা সংখ্যার জন্য আমরা অক্ষর প্রতীক, চতুর্ভুজ এবং ত্রিভুজ ব্যবহার করতে পারি। এক, পাঁচের সাথে ক যোগ করলে যোগফল বারো হয়, অর্থাৎ গাণিতিক বাক্য হবে পাঁচ যোগ ক সমান বারো। তাই আমি গাণিতিক বাক্য লিখলাম পাঁচ যোগ ক সমান বারো। ক এর মান অজানা, তাই এটি একটি খোলা বাক্য। এটি সত্য বা মিথ্যা হতে পারে, যা ক এর মানের ওপর নির্ভর করে, অর্থাৎ ক এর মানের ওপর নির্ভর করে এটা সত্য নাকি মিথ্যা, কারণ ক এর মান অজানা। তারপর দুই, তিনকে চার দিয়ে গুণ করলে গুণফল বারো হয়, অর্থাৎ গাণিতিক বাক্য হবে তিন গুণ চার সমান বারো। গাণিতিক বাক্য তিন গুণ চার সমান বারো। এটি গাণিতিক বাক্য, যেহেতু এখানে অক্ষর প্রতীক বা চতুর্ভুজ এবং ত্রিভুজ দেয়া নেই। তিন আর চার গুণ করলে হয় বারো, আর এখানে উত্তর আছে বারো, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষ মিলে গেছে, যার কারণে উক্তিটি সত্য। যেহেতু বারো সমান বারো, সুতরাং উক্তিটি সত্য। তিন, ছাব্বিশকে চার দিয়ে ভাগ করলে ভাগফল পাঁচ হয়, অর্থাৎ গাণিতিক বাক্যটি হবে ছাব্বিশ ভাগ চার সমান পাঁচ। গাণিতিক বাক্য ছাব্বিশ ভাগ চার সমান পাঁচ, এটি গাণিতিক বাক্য। এবার আমরা ভাগ করে দেখব কি হয়। চার দিয়ে ছাব্বিশকে ভাগ করব, চার ছয় চব্বিশ, ছাব্বিশ থেকে চব্বিশ বিয়োগ করলে দুই, ভাগফল ছয় হয়, কিন্তু এখানে ভাগফল পাঁচ, অর্থাৎ সঠিক নয়। তাই আমরা লিখেছি যে ভাগফল ছয় ভাগশেষ দুই, ভাগফলের সাথে ভাগফল ছয়ের সাথে এই ভাগফল মিলেনি, তাই আমরা লিখেছি ছাব্বিশ ভাগ চার সমান নয় পাঁচ, অর্থাৎ এই পাঁচের উত্তরটি পাঁচের সমান নয়, তাই উক্তিটি ভুল। চার, চতুর্ভুজ এবং ত্রিভুজ যোগ করলে যোগফল দশ হয়, অর্থাৎ চতুর্ভুজ যোগ ত্রিভুজ সমান দশ, অর্থাৎ এগুলোর মান অজানা, তাই এটি খোলা বাক্য। চতুর্ভুজ যোগ ত্রিভুজ সমান দশ, এগুলোর মান অজানা, তাই এটি খোলা বাক্য। এটি সত্য বা মিথ্যা হতে পারে, যা এই দুটি অর্থাৎ চতুর্ভুজ বা ত্রিভুজের মানের ওপর নির্ভর করে।
তাহলে আমরা দুই নঙ্গে পেয়েছি উক্তিটি সত্য, তিন নঙ্গে পেয়েছি উক্তিটি ভুল। ভুল বা মিথ্যা লিখতে পারি, ভুল বা মিথ্যা। এবার আমরা দুই নং সমাধান করব। ক এর এমন একটি মান নির্ণয় করি যেন বাক্যটি সত্য হয়। প্রথমে এক, ক যোগ পাঁচ সমান দশ। এই সমাধান করার আগে আমরা জেনে নেই, যোগ থাকলে পরিবর্তন হয়ে হবে বিয়োগ, বিয়োগ থাকলে পরিবর্তন হয়ে হবে যোগ, গুণ থাকলে পরিবর্তন হয়ে হবে ভাগ, ভাগ থাকলে পরিবর্তন হয়ে হবে গুণ। এবার ক এর মান বের করব, তাই আমরা শুধু ক লিখলাম। যেহেতু ক এর মান বের করব সেহেতু ক এর সাথে যা থাকবে তা সরিয়ে নেব। কিভাবে? এই সমান চিহ্ন দেব, দেব তারপরে এই দশ আছে দশ দেব, পাঁচের আগে যোগ আছে, যোগ থাকলে পরিবর্তন হয়ে হবে বিয়োগ, তাই বিয়োগ, তারপর এই পাঁচ। সুতরাং ক এর মান কি বের হলো? সুতরাং ক এর মান বের হলো দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ। দুই, আটচল্লিশ বিয়োগ ক সমান তেইশ। আমরা দেখতে পাচ্ছি সমান চিহ্নের আগে আটচল্লিশ, এটা বড়, যেদিকে বড় সেদিকে সমাধান করতে হবে, তাই আমরা আটচল্লিশ লিখলাম। তারপর ছোট হচ্ছে তেইশ, তেইশের আগে কোনো চিহ্ন নেই, তাহলে বুঝতে হবে এখানে যোগ চিহ্ন আছে, যোগ থাকলে এখানে এসে বিয়োগ হবে, তারপর এই তেইশ। এবার আমরা দেখতে পাচ্ছি ক এর মান বের করতে হবে, তাই ক কে একা রাখতে হবে, তাই ক এখানে বিয়োগ অবস্থায় আছে, পরিবর্তন হয়ে যোগ হয়ে যাবে, সামনে যোগ দিতে হয় না। এবার আমরা বিয়োগ করলেই উত্তর পেয়ে যাব। আট থেকে তিন বিয়োগ করলে পাঁচ, চার থেকে দুই বিয়োগ করলে দুই সমান ক। এবার আমরা পরিবর্তন করব, দিক পরিবর্তন করব, ক এখানে আনবো, পঁচিশ এখানে নেব। সুতরাং ক এর মান কি বের হলো? ক এর মান বের হলো পঁচিশ। মনে রাখবে যেদিকে বড় সেদিকে সমাধান করতে হবে। তিন, ক গুণ দুই সমান ছত্রিশ। এবার আমরা কি করব? প্রথমে ক লিখব, তারপর সমান চিহ্ন দেব, তারপর এই ছত্রিশ লিখব। আমরা দেখতে পাচ্ছি দুই আছে গুণ অবস্থায়, এখানে এসে হয়ে যাবে ভাগ, ভাগ দুই, অর্থাৎ দুই দিয়ে ছত্রিশ, ছত্রিশকে কি করতে হবে? ভাগ করতে হবে। এবার আমরা রাফে ভাগ করব দুই দিয়ে ছত্রিশকে। দুই তিনের মধ্যে যায় একবার, দুই একে দুই বিয়োগ করলে তিন থেকে দুই বিয়োগ করলে এক, নামিয়ে দিলাম ছয়, হলো ষোলো। দুই ষোলো এর মধ্যে যাবে আট বার, আট দুগুণে ষোলো, তাহলে উত্তর হলো আঠারো। সুতরাং কয়ের মান আঠারো।
বাহাত্তর ভাগ ক সমান ছয়। প্রথমে আমি লিখলাম বাহাত্তর, তারপর দিলাম সমান, তারপর ছয়, ক আছে ভাগ অবস্থায়, এখানে এসে হয়ে গেল গুণ। এবার আমরা কি করব, যেহেতু বড় হচ্ছে এদিকে তাই এদিকে সমাধান করব। প্রথমে বাহাত্তর লিখলাম, এবার দেখা যাচ্ছে যে ছয় আছে কি অবস্থায়, গুণ অবস্থায়, তাহলে এখানে এসে হয়ে যাবে ভাগ সমান ক। এবার আমরা যদি ছয় দিয়ে বাহাত্তরকে ভাগ করি তাহলে উত্তর পেয়ে যাব। ছয় সাতের মধ্যে যাবে একবার, ছয় একে ছয়, বিয়োগ করলে সাত থেকে ছয় বিয়োগ করলে এক, এবার দুই নামিয়ে দিলাম, বারো হলো, ছয় দুগুণে বারো, অর্থাৎ উত্তর হচ্ছে বারো। সুতরাং আগে আমরা এখানে উত্তর লিখে নেই, ছয় সমান, দুঃখিত উত্তর বারো বের হয়েছে, তাহলে এখানে লিখব বারো সমান ক। সুতরাং ক এর মান বারো। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আজকের আলোচনা বুঝতে পেরেছ। আজ যা যা করেছি তা তোমরা অনুশীলন করবে। পরবর্তীতে নতুন কিছু নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।